আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অনেক দিন ধরে আমার বিজনেস পারপাসে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, একটু ব্যস্ত ছিলাম, ছেলেটার পরীক্ষা ছিল। তো যাই হোক, আমার অনেকগুলো অর্ডার আসছে, তার মধ্যে হচ্ছে চিকেন রোলটা আজকে আমি তৈরি করছি, চিকেন ভেজিটেবল রোল, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্যানের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই রোলের মধ্যে আমি একটু পেঁয়াজটা বেশি দিই, আর এই পেঁয়াজটা আমি একবারে ভেজে নিব না, মচমচে করে ভাজবো না, একটু হালকা হালকা নরম থাকতে আমি এটার মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি। আর এটা ভেজিটেবল চিকেন রোল হবে এবং পরিমাণটা একটু বেশি করে নিব, কারণ আমি একবারে বেশি করে বানাই, তারপরে হচ্ছে রোল বেশি করে আমি তৈরি করে রাখি, যেটা অর্ডার আসে তার চেয়ে বেশি করেই আমি বানাই। তো আমি যে আদা রসুন দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম লবণ, আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপরে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব, জিরা দিচ্ছি। আর এই এটার মধ্যে একটু অ্যাড হোপ করব আমি ম্যাগি মশলা। ম্যাগির মশলাটা দিলে জিনিসটা খুব মজা হয়। তো এই যে একে একে সব মশলা আমি অ্যাড করে নিলাম। আর এটার মধ্যে একটু ঝালটা বেশি দিই আমি, আমি গোলমরিচ দিই না, আমি লাল মরিচটাই দিচ্ছি, আর কাঁচা মরিচ আমি দিই না, কারণ অনেক সময়। আর একটু ওই যে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা একটু কষায় নিব। তো ওই যে এখন আমি ভালো মতন মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে একটু টেস্টিং সল্ট দিব। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। লাইট সয়া সসটা ছিল না, যার জন্য ডার্ক সয়া সসটা দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি হাতে তৈরি করা কিমা, এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। হাতে তৈরি করা কিমাটা করলে কি হয়, এটা একটু দানা দানা থাকে, তখন এটা মুখে পড়ে। তো আমি যে একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা দিলে একটু খাবারটা মজা হয়। আর এই যে এখন পেঁপে দিচ্ছি, পেঁপে চিকন করে কুচি করে নিয়েছি। আর পেঁপে আর গাজর দিব, যে গাজরটাও দিয়ে দিলাম, কারণ এটা পরিমাণটা একটু বেশি না করলে আসলে যে দামে আমরা সেল করি এটা পোষাবে না। তো এই যে এখন দেখি ম্যাগি নুডলসটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি, যেটা শুধু পেঁয়াজ আর চিকেন দিয়ে হয় সেটার রেটটা একটু অন্যরকমই হয়। যারা ঘরে বসে ফ্রোজেন খাবার সেল করেন তারা তো সেই সব আপনারা তো জানেন। তো ওইটা এই যে এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এটা আমার রেডি হয়ে গেলে এখন আমি শীত ছিল ঘরে, সেই শীত দিয়ে আমি এখন করছি।
তো ওই যে শিটটা আমি, এই শিটটা কিছুদিন আগে আমি কিনে এনেছিলাম, আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এটা ঝটপটের। তো ওই যে দেখুন এখন আমি পুরটা দিয়ে দিলাম। আর আমি কেনা শিট দিয়েই করি, কারণ শিট বানানো যায় ঘরে, কিন্তু এটা একটু আমার ছেলে যেহেতু পরীক্ষা চলছিল আমি এই জন্য শিটটা কিনে নিয়ে আসছি, তাহলে এটা একটু তাড়াতাড়ি হয়। আর এই শিটটা দিয়ে করলে রোলটা মচমচে হয়, খেতে খুব মজা লাগে। তো এই যে আমি আটা আইকাটা দুই পাশে দিয়ে দিলাম, এখন আমি ভাঁজটা দিয়ে দিচ্ছি। তো যারা আসলে ঘরে বসে কিছু করতে চান সেসব আপুদের তো আমি অনেক সময় বলি যে এটা করেন, মানে আমি যেটা করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। যে আমার তো দুইটা বাচ্চা আছে, আমি সব কিছু করতে পারবো না, বাইরে যেয়ে চাকরি করতে পারবো না, সুতরাং আমি ঘরে বসে এই টুকটাক বিজনেসটা করি। তো আপনারা যদি কেউ আমার মতন করতে চান তাহলে এই ভিডিওগুলি দেখে কিভাবে কি করি সেগুলি একটু আইডিয়া নিতে পারেন। জাস্ট এই আইডিয়া দেওয়ার জন্যই আপনাদের সাথে একটু ওই ভিডিওগুলি শেয়ার করছি। তো এই দেখুন আমি রোলের ভাঁজটা দিয়ে দিচ্ছি। তো এটা ছিল আমার রোল। আরও অর্ডার আছে, সেটা হচ্ছে চিকেন সমুচা, সেটাও করব। তো এগুলো তো আসলে এগুলো করতে গেলে একদিনেই একটা জিনিস তৈরির সময় লাগে, কারণ আমরা তো শুধু যে খাবারই তৈরি করি তা না, বা ঘর সংসার বাচ্চা সব কিছু টেক কেয়ার করার পরে এটা করতে হয়। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার এগুলো সব রেডি হয়ে গেছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর করে আমি সব করে নিলাম। তো বিশটা অর্ডার ছিল, কিন্তু আমার মোট বাইশটা হয়েছে, দুইটা বেশি হয়েছে, অসুবিধা নেই, দুইটা রেখে দিব। আর এই যে আমার সুন্দর করে আমি এগুলি সব রেডি করে নিলাম। তো এটা হচ্ছে আমি রেডি করার পরে আমি ফ্রোজেন করেছি। এখন যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বরফ, মানে ফ্রোজেন করা। এই ফ্রোজেন করাটা একটু ফ্যানের নিচে রেখে খুলে এখন আমি পাঁচটা পাঁচটা করে প্যাকেট করে নিচ্ছি। আমি কিভাবে প্যাকেট করি সেটাই আমি দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা আপু আমাকে প্রশ্ন করেছেন আপনি কিভাবে ডেলিভারি দেন। আসলে আমি পাঠাওতে ডেলিভারি দেই, আবার আমার ছোট ভাই আছে ও যে দিয়ে আসে, যখন যেটা সুবিধা হয় আমার জন্য সেটাই করি। আবার অনেকে আছে এসে নিয়ে যায় বাসার থেকে, যারা কাছে অ্যাপার্টমেন্টে তারা এসে নিয়ে যায়, বা আশেপাশে বাসার কাছে তারা এসে নিয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম আমি পাঠাওতে দেই। আর হচ্ছে চার্জ একটু বেশি যায়, খাবারের চার্জটা একটু বেশি নেয়, আর নয়তো আমার ভাই যেয়ে দিয়ে আসে। তো এই যে আমি খুব সুন্দর করে প্যাকেটগুলো করছি, দেখুন এগুলো পুরো ফ্রোজেন করা, দেখেছেন, মানে উঠে নাই। তো আমি একটা প্যাকেট করতে করতে আরেকটা দেখা যায় উঠে যায়, সেভাবে প্যাকেট করে। কিন্তু অনেকক্ষণ বাইরে রাখতে পারবেন না, তাহলে জিনিসটা নরম হয়ে একদম শিটগুলো ছিঁড়ে যাবে। যাই হোক, আর বেশিক্ষণ আপনাদের সাথে বকর বকর করবো না। আমার ভিডিওটা কেমন লাগলো, বাসায় বসে কেউ যদি কিছু করতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখে একটা আইডিয়া নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম।